নই। আর পরের দিন সারা বাংলা দেখলো নবান্ন অভিযানে কারা এসেছিলেন, বিজেপির কোন কোন নেতাদেরকে নবান্ন অভিযানের কাছে দেখা গেছিল, যারা এসেছিলেন তাদের বয়স কত, কোন ইউনিভার্সিটির ছাত্র। এই সংবাদ মাধ্যমের বন্ধুরা জিজ্ঞেস করছেন আপনি কোন ক্লাসে পড়েন? কেউ বলছেন আমি সায়েন্স থেকে কমার্সে পড়ি, কেউ বলছেন আমি ক্লাস ইলেভেনে পড়ি, স্কুলের নাম জানি না। তার মানে কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র তারা এই ভারতবর্ষে তা দাঁড়িয়ে খুঁজতে হবে। যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন তার তথ্য পাওয়া যায় না, আর কোন চা দোকানে তিনি কাজ করতেন সেই চা দোকানের ঠিকানাও পাওয়া যায় না। ঠিক এইভাবে ছাত্রদের নাম করে যারা নবান্ন অভিযান করেছিলেন তারা সেই কোন ইউনিভার্সিটি, কোন স্কুল, কোন কলেজের ছাত্র তার নথি সারা ভারতবর্ষে পাওয়া যাবে না। আর বিজেপি রাজনৈতিক দলের নেতা।